আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller লিমিটেড আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
সুপ্রিয় দর্শক, সামনে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি হচ্ছে সাততলা, আর এই ভবনটিরই পঞ্চম তলাতে আপনার একটা ফ্ল্যাট বিক্রি করা হবে। আর যারা কম সময়ের মধ্যে জমি বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব কম খরচে আপনার প্রপার্টিটি বিজ্ঞাপন দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আপনার প্রচুর ব্যস্ততম একটা জায়গা, আর আশেপাশে প্রতিনিয়ত এখানে কিন্তু বহুতল ভবন গড়ে উঠছে। যেমন বিল্ডিংটার পাশে কিন্তু এখানে আপনার বড় একটা অ্যাপার্টমেন্ট গড়ে উঠছে। আর এইখানে ভাড়ার চাহিদাটা একটু বেশি, কারণ এখানে আপনার মানে আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে এই জায়গার ভাড়ার চাহিদাটা কিন্তু অনেক বেশি। তো এই জায়গার লোকেশন হচ্ছে কুড়িল চৌরাস্তা থেকে জোয়ার সাহারা বাজার ক চুয়াত্তর এক শেওড়াপাড়া বাজারে এই ফ্ল্যাটটি অবস্থিত। আর এই ফ্ল্যাটের মৌজা হচ্ছে বাড্ডা মৌজা। আমি আবারও বলছি, এটা হচ্ছে আপনার বাড্ডা মৌজার অন্তর্ভুক্ত।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এই ফ্ল্যাটটি আপনারা সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন, কোনো প্রকার মিডিয়া এখানে নেই। এই ফ্ল্যাটটিতে থাকছে দুইটি বেডরুম, দুইটি বাথরুম, আপনার ড্রয়িং ডাইনিং দেখতে পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং স্পেস এবং টাইলস করা ফ্লোর, এবং একটি বারান্দা পাবেন, আর হচ্ছে আপনার রান্নাঘর এবং বাথরুম দুইটা থাকবে। আর ফ্ল্যাটের সাইজ হচ্ছে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন আপনার রুমের দুইটা করে জানালা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বাইরে থেকে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস কিন্তু আপনার রুমে প্রবেশ করবে। এবং দেখতে পাচ্ছেন এই সাইডটাতে কিন্তু আপনার ওয়াল টাইলস করা আছে। এই লোকেশনে ভাড়ার চাহিদাটা বেশি, এই কারণেই এখানে কিন্তু প্রতিনিয়ত আপনার বড় বড় অ্যাপার্টমেন্টগুলো গড়ে উঠছে। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আপনাদেরকে প্রতিটা রুম একটা একটু করে দেখাচ্ছি যাতে আপনাদের বসতে সুবিধা হয়। এখানে রুমটিতে দেখতে পাচ্ছেন এসির সংযোগ লাইন করা আছে, আর রুমের স্পেসগুলোও বেশ বড়। এই রুমটিতেও আপনার দুইটা জানালা ব্যবহার করা হয়েছে। জানালা ব্যবহার করার কারণে বাইরের আলো বাতাস কিন্তু আপনারা দুইটা পর্যাপ্ত পেয়ে যাবেন। আর এই জায়গার লোকেশন আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর স্ক্রিনে এই জায়গার মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা আরও বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, যারা এখনও আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ফ্ল্যাটটিতে কী কী থাকছে আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি, আরও একবার বলে দিচ্ছি। দুইটা বেডরুম থাকবে, দুইটা বাথরুম এবং বারান্দা, ড্রয়িং ডাইনিং, একটি কিচেন। আপনারা সময় করে এই বাড়িটি দেখতে আসবেন। বাড়িটির সামনের পরিবেশ তো আপনারা দেখতেই পেলেন যে একদম মেন রাস্তার সাথেই। আর সাততলার বাড়ির আপনার পঞ্চমতলা বিক্রি করা হবে, পঞ্চমতলা ফ্ল্যাট। পাশে আপনার বড় অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে। আর ড্রয়িং ডাইনিং স্পেসটা কিন্তু অনেক সুন্দর এবং আপনার যেই গেটগুলো ব্যবহার করা হয়েছে গেট গেটগুলো কিন্তু চমৎকার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাথরুম, একটা নর্মাল এবং একটা হাই কমোড দেওয়া আছে। তো যারা রেডিমেড ফ্ল্যাট খুঁজছেন তারা এই বাড়িটি দেখতে পারেন, কারণ অনেকেই কিন্তু রেডিমেড ফ্ল্যাট খুঁজেন। এবং বারান্দা দেখতে পাচ্ছেন, বারান্দাতে কিন্তু আপনার বাইরের খোলামেলা পরিবেশ পাবেন। এই ফ্ল্যাটের মূল্য চাওয়া হয়েছে চৌত্রিশ লক্ষ টাকা। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।